লঙ্কান লিগে সুযোগ পেয়ে বাংলাদেশি ক্রিকেটার nurul hasan sohan এ কেমন চার ছক্কার ফুলঝুরি দেখালো। মাত্র সাতচল্লিশ বলে ছিয়ানব্বই রানের এক অনবদ্য ইনিংস খেলেন। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজ টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় নুরুল হোসেনের দল জাফনা কিংস। অন্যদিকে চোদ্দ রানের মাথায় চারটি উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় জাফনা কিংস। ঠিক সেই মুহূর্তে পাঁচ নম্বর ব্যাটার হিসেবে মাঠে নামেন নুরুল হোসেন সোহান। আর মাঠে নেমে প্রতিপক্ষ বোলারদেরকে দেখে শুনে প্রতি ওভারেই তিন থেকে চারটি করে বাউন্ডারি হাঁকান। এদিন বেশ ভালো রানের সংগ্রহ দাঁড় করায় জাফনা কিংস। তবে দর্শক, পনেরো ওভারের মাথায় পাঁচ উইকেট হারিয়ে বাকি পাঁচ ওভারে নুরুল হোসেন সোহান চালায় একের পর এক বাউন্ডারি। শেষমেশ নির্ধারিত বিশ ওভারে একশো আশি রানের দেখা পায় জাফনা কিংস। আর সেই সাথেই ইতিহাসে বিরল রেকর্ড গড়লেন নুরুল হোসেন সোহান। মাত্র চল্লিশ বলে ছিয়ানব্বই রানের এক বিধ্বংসী ইনিংস খেলে অবাক করেছেন গোটা ক্রিকেট বিশ্বকে। প্রিয় দর্শক, নুরুল হোসেন সোহানের এমন পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।